দেখ কেষ্টার নাক ডাকছে। পেটুক কোথাকার। রিমোট। পাগলা, চল একটু মজা করি, চলে আয়।
কিন্তু এখানে তো খাবার নেই।
ঠিক আছে, টিভিটা অন করে দি।
আমি জানতাম যে হদল কুতকুত ভাল্লুক তোদের কাজ এইটা। এইবার কিছুতেই আমি তোদের আর ছাড়ুম না।
পালা।
এই হদল কুতকুত, খাড়ায় যা কইতাছি, খাড়ায় যা। Remote control. এইবার কিছুতেই আমি তোদের আর ছাড়ুম না। আমার একটা দারুণ বুদ্ধি মাথায় আইছে, এইবার ওই দুই হদল কুতকুতরে আমি জব্দ করুম।
এত আওয়াজ কিসের?
আরে আমার মাথায় ব্যথা করতে।
হ্যাঁ
এই আওয়াজটা আগেও শুনেছি, এবার অনেক হয়েছে। ওই তাকলুকের তো জঙ্গল শেষ করে দিচ্ছে।
ঠিক বলেছিস, চল পাগলা, এবার গিয়ে কেসটাকে উচিত শিক্ষা দিতে হবে।
হুম।
এদিক দিয়ে আয়।
দাদা, তুই হঠাৎ করে থেমে গেলে কেন?
শোন, আওয়াজটা আর হচ্ছে না তো। অদ্ভুত ব্যাপার, এখন কোনো আওয়াজ নেই। ছাড়, বাদ দে এইসব, চল ঘুমোতে আয়।
আমি আবার গিয়ে ঘুমিয়ে পড়বো। ওই তাকলু কেত্তা জঙ্গলে গাছ কাটতে। চল দাদা।
আরে কেষ্টা, এইবার আমি তোকে ছাড়বো না।
অদ্ভুত ব্যাপার তো, আওয়াজটা আবার বন্ধ হয়ে গেল।
পাগলা, তুই ওই দিকটা গিয়ে দেখ তো।
ঠিক বলেছিস।
এখানে কোনো গন্ডগোল আছে। তুই কিছু দেখতে পেলি?
না।
অনেক হয়েছে।
অনেক হয়েছে। এটা বারবার কেন হচ্ছে?
কি?
খুব ঘুম পাচ্ছে।
ওই দুই ভাল্লুক হয়তো চলে গেছে এতক্ষণে।
হুম?
ওই ভাল্লুকদের ভালো জব্দ করছি, এখন শান্তিতে আমি গাছ কাটতে পারুম। বারে বা, এই গাছটা তো বেশ ভালো, এইটারে কাটুম।
এই রে, বাবলু ডাবলুকে এক্ষুনি খবরটা দিতে হবে। বাবলু ডাবলু, কোথায় তোরা? শোন, ওই কেসটা ফিরে এসেছে, জানিস ও আবার গাছ কাটছে। ওরে শোন শোন, না মানে ওঠ ওঠ ওঠ, ওই দেখ কেসটা ফিরে এসেছে, ও জঙ্গলের সব গাছ কেটে ফেলছে। ওঠ না রে, ওঠ না ওঠ না, কি করছিস তুই? ওরে বদমাশ কেসটা সব গাছ কেটে ফেলছে। ও বাবলু বাবলু, এই বাবলু শোন না, আমার কথা শোন বন্ধু আমার, ওঠ না ওঠ না, ওই দেখ কেসটা জঙ্গলের সব গাছ কেটে ফেলছে। এই বাবলু ওঠ না। দূর।
এই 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 এই, ওঠ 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 ওঠ। এই বাবলু,
কি হচ্ছে এইসব? কি সমস্যা?
ওই বদমাশ কেসটা খুব রেগে আছে।
সত্যি?
ও সব গাছ কেটে ফেলছে। ওই দেখ, চ। ও আমাদের সবাইকে বোকা বানিয়েছে।
কি বললি? আমাদের বোকা বানিয়েছে? ছাড়বো না ওকে। পাগলা, তাড়াতাড়ি চল।
আমরা আসতে দেরি করে ফেলেছি, ও সব গাছ কেটে ফেলেছে।
ওই টাকলু কেটে কাজ আমি উচিত শিক্ষা দেব।
এক সেকেন্ড দাঁড়া, শোন। আমাদের বুঝেছিস?
গোল হতে হতে আবারও প্লেয়ারের পায়ে বল। এবার সে দুর্দান্ত গতিতে চেষ্টা করছে বল কিভাবে গোল পোস্টের মধ্যে ঢোকানো যায়, আর অবশেষে গোল!
দারুণ দারুণ, হেভি মজা লাগছে, হেভি ব্যাপার। বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
দুর্দান্ত পায়ের খেলা, পাস দিয়ে বল চলে গেল এ প্রান্ত থেকে ও প্রান্ত, আবারও সেই বল ফেরত এলো।
আমার তো বিশ্বাসই হয় না আমার টিম জিতে গেছে।
গোল হতে হতে আবারও প্লেয়ারের পায়ে বল।
আরে আরে আরে, একটুর জন্য গোল হইল না।
এবার সে দুর্দান্ত গতিতে চেষ্টা করছে বল কিভাবে গোল পোস্টের মধ্যে ঢোকানো যায়,
ওহো, এই এই যা, আরে সিগন্যাল চলে গেল কেন? আরে আরে, এই এই তো আইছে।
কিভাবে গোল পোস্টের মধ্যে ঢোকানো যায়। দুর্দান্ত পায়ের খেলা, পাস।
আবার চলে গেছে। ওহো, কি যে হয় খেলা দেখার সময়।
পাগলা, কাজ হয়ে গেছে।
তার খুলে দিয়েছি।
আরে আরে, মনে হয় কেবেলে কোনো গড়বড় আছে, মনে হয় তারে লুজ কানেকশন হইছে।
পাগলা, জুড়ে দে।
এই তো চালু। এই বাবারে, ওরে বাবারে, লাগলো। ও ও, আরে আবার, এই এই তো। আরে এই, ও গোল গোল গোল। হ্যাঁ, আরে কি হইতাছে? ও ওরে বাবারে, ওরে বাবারে।
ভালো জব্দ হয়েছে ও।
বাবলু, তার মানে ওই সব গন্ডগোল করছে।
দারুণ করলো পাগলা।
এই
আরে বাপরে,
ওই টাকলু এখন নিজের টাক চুলকাচ্ছে, নিশ্চয়ই ভাবছে যে কি হচ্ছে।
হ্যাঁ?
টাকলু,
এই শোন, একদিন না একদিন তুই এর উচিত শিক্ষা পাবি। আমার অ্যান্টেনা ওই ভাল্লুক দুটা খারাপ করে দিছে, আমারে আবার ঠিক করতে হইবে এটা। হ্যাঁ, ওকে, মনে হচ্ছে ঠিক আছে। টিভিতে খেলা হচ্ছে, কিন্তু আমার খেলা শেষ।